এভাবে যদি আপনি চিকেন রান্না করেন তাহলে যে খাবে সে আপনাকে মনে রাখবে। সো let's go, আমি আপনাদের সাথে আজকে চিকেন কারি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি হচ্ছে চিকেন কারি। আর সো ভিডিওটা লং হবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি প্যানে কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি শিলপাটায় আদা রসুনটা পেস্ট করে নেব। ব্লেন্ডারে যদি পেস্ট করার আর পরে যদি যে রান্নাটা করবো, রান্নাটা দেখা যায় অনেক টাইমে একরকম স্বাদ হয়, একরকম স্বাদে যদি চেঞ্জ চাই আমরা, তাহলে আমরা কিন্তু শিলপাটায় রান্না করে আমরা খেয়ে দেখতে পারি, আমাদের ভিন্নতা স্বাদ আমরা উপভোগ করতে পারবো। সো let's go. এখন আমি দেখা যায় যে মাটির হাঁড়িতে চুলায় দেখা যায় যে রান্না করলে মনে করেন যে একরকম টেস্ট, তারপরে গ্যাসের চুলায় রান্না করলে একরকম টেস্ট। যখন আমাদের দেখা যায় যে গ্রামের বাড়ির দিক দিয়ে আমাদের গ্যাসের মানে মাটির চুলাটা বেশি থাকে, তো ওই দিকটা যদি আমরা রান্না করি তাহলে আমাদের স্বাদটা আমরা কিন্তু যেরকম পাই আমাদের মুখে তখন লেগে থাকে, কারণ একটু চেঞ্জ আর কি এরকম। যে কারণে আজকে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে শিলপাটায় রান্না।
আমি পোলট্রি মুরগি আনলে আমি কি করি, কাটার সময় আমি তিন রকমের হচ্ছে আলাদা আলাদাভাবে পাট পাট করি। কারণ কি যে একটা আছে একটু চাপ বানাই, চিকেন চাপ, আর একটা হচ্ছে বুকের মাংসটা হচ্ছে রেখে দেই অন্য কিছুর জন্য, দেখা যায় যে নুডলসের ভিতরেও দেওয়া যায়, তারপরে হচ্ছে আপনার হচ্ছে নাগেট বা সসেস এগুলো বানানো যায়, যে কারণে ওইগুলো আমি আলাদাভাবে কেটে রেখে
তো আমি আজকে রান্না করব হচ্ছে পোলট্রি মুরগি, যেটা হচ্ছে আপনার এমনিতে একটু টেস্টটা একটু কম থাকে, যে কারণে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলা সব কিছু পারফেক্টভাবে দিতে হবে, তা না হলে খাবারের টেস্টটা আমরা ধরে রাখতে পারবো না। তো এই জন্য আমি মুরগিটা ভালোভাবে কেটে বেছে ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে রেখেছি মশলাগুলো আমি ভালোভাবে এই মাংসের ভিতরে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে তারপর
মাখা মাংসটা আমি প্যানে দিয়ে দেবো, নিয়ে দিয়ে কিছুক্ষণ আমরা এটা ভেজে নেব। সো আমরা এটা ভাজা হোক, আমরা একটা কথা বলি।
রান্না করতে কার কার ভালো লাগে? আমার কিন্তু রান্না করতে মোটামুটি ভালোই লাগে, ঠিক আছে। মানে বিভিন্ন সুন্দর সুন্দর আইটেম রান্না করা, তারপর হচ্ছে রান্না করে কেউ কাউকে খেতে দেওয়া, সে একটু মানে মজা করে বলবে যে না অনেক টেস্টি হয়েছে, এগুলো বিষয়ে আমার ভালোই লাগে। তো এই রান্নার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের মনে হয় যে তোমাদেরও রান্না করতে অনেক ভালো লাগে, তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে। তো আমি মাংসটা ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেওয়া আমার শেষ। শেষ হওয়ার পরে আমি এখন মাংসটা ভাজার সময় তোমরা অবশ্যই চুলাটা একটু লো হিটে দেবা, কারণ লো হিটে দিলে কি হয়, মাংসের যে একটা পানি আছে ওটা ছেড়ে দেয়, দিলে তোমার হচ্ছে মাংসটা অনেক টেস্টটা একটু বাড়ে। তো আমি হচ্ছে এখন ঢেকে দেবো মাংসটা, একটু দেখা যায় যে লো হিটে নিয়ে আসে, তারপর হচ্ছে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, সে বাষ্পটা মাংসের ভিতরে আর কি একটু জল জল হবে। তো আমি পানি দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে ফেলেছি। তো এখন হচ্ছে আমি তোমাদের জন্য একটি ধাঁধা রইলো, 12 হাত কন্যা 13 হাত চুল, ওটে কন্যা ফোটে ফুল। ধাঁধাটার মানে কি অবশ্যই আমাকে জানাবে। তো সুরা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মাংসটা একটু চাল হবে। চাল হওয়ার পরে হচ্ছে যখন অল্প পরিমাণ সুরা থাকবে তখন আমি মাংসটা নামিয়ে পরিবেশন করে নেব। এবং তোমাদের সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।